ভিডিওর মধ্যে ঘরে বসে জেনে যাচ্ছেন কি দাম কোন বেডশিটের। 130-তে হচ্ছে এটা পেয়ে যাচ্ছেন আপনি, 130 মাত্র, মাত্র 170-তে, ভাবতে পারছেন?
130, পাঁচটা কালার, 5 পিসে বান্ডাল, অনলি 170।
এটা 100 অনলি। সাইজ দেখুন এই যে, ওকে, একদম কিন্তু টোটালি 7D bedsheet মাত্র কিন্তু 250 টাকা।
90 বাই 100 সাইজ, অনলি 150 টাকা। ওটা হলো কটন কার্পেট, এটা হলো শনিল কার্পেট।
ঘরে পাতার জন্য খুব ভালো, বা কোথাও গেছেন শীতকালে তো পিকনিক মাস্ট, তা সেই জন্য এগুলো কিনতে পারেন।
হ্যাঁ,
পিওর কোয়ালিটির ম্যান্ডেলা, একদম হ্যান্ডমেড প্রোডাক্ট। এবারে 250 টাকা না, 230-তে আপনি কিন্তু ডবল উইথ পিলো কভার দিয়ে কিন্তু পাচ্ছেন।
90 by 100 without pillow cover 200 টাকা,
সেট শুরু হয়ে যাচ্ছে 230 থেকে।
230 দিয়ে।
90 by 108 multi বা শর্ট না, হ্যাঁ মানে ধরছে না।
multi colour batik, 9 ফিট বাই 9 ফিটের বেডশিট, 108 বাই 108, 70,
এটাও কিন্তু 7D, সুন্দর একটা হোয়াইট বেসে দারুণ লাগে এটা।
145,
1+2, এটা কিন্তু bed cover. কত যাচ্ছে স্যার?
250 রুপিস।
আবার চলে এসেছি কেষ্টপুরে AR ট্রেডার্সে, যেখানে টোটালি bedsheet wholesale, তাই তো স্যার?
বেডশিট, কমফর্টার্স, কার্পেটসও এসে গেছে এবার।
কার্পেটস বলতে স্যার এই যে এই জিনিসটাই, আচ্ছা, মানে উইন্টারের স্পেশাল আর কি এটা।
হ্যাঁ, এই জিনিসটাই কার্পেটস এসে গেছে, অনেক কালার এসেছে। উইন্টারের স্পেশাল এসি ব্ল্যাঙ্কেট এসে গেছে।
বাহ, ওকে, কত থেকে স্টার্ট হয়ে যাবে স্যার?
এটা 250 টাকা দিয়ে স্টার্ট আছে, 5 সাইজ।
250 টাকা। এরকম প্যাকিং থাকবে তাই?
এরকম ব্যাক প্যাকিং, সব মাল এরকম ব্যাক প্যাকিং থাকবে। এক পিস না,
মানে 100 টাকায় পেয়ে যাচ্ছেন হচ্ছে একদম কিন্তু পিওর কটনের সিঙ্গেল বেডশিট।
100 টাকা একদম Pure cotton. দেখুন আমি খুলে দেখিয়ে দিই,
স্যার সিঙ্গেল বেডশিটের একটু সাইজটা মেনশন করে দেন।
60 by 90, 60 by 90 sir.
60 by 90 ইঞ্চিসে এটা।
হ্যাঁ, 60 বাই 90 ইঞ্চেস।
আর যদি ফুটে বলেন আপনি?
ফুটে বলবো তো 5 ফুট বাই 7.5 ফুট,
ওকে, ঠিক আছে, এটা 100 অনলি। ওকে, ঠিক আছে।
অনলি 100 টাকা।
Colour guarantee sir?
Colour guarantee, এটার মধ্যে মোটামুটি 50-60টা ডিজাইন পেয়ে যাবেন সবসময়। এখন আমি একটা একটা করে দেখাচ্ছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে না হলে।
বাহ বাহ, বেশ, ঠিক আছে
এরপরে আমি অন্য আপনাকে এর
স্যার। 250-তে 1+2 দিয়েছিলেন আগের ভিডিওতে, অনেকেই কমেন্ট করেছিল।
ওটাও আছে, ওটা এখন 230ও আছে আমার।
ওটা 230-তে হয়েছে সেটা পিওর কটন হবে তো?
230 দিয়ে 1+2 স্টার্ট, পিওর কটন 230 দিয়ে স্টার্টিং আছে, 1+2 230-তে।
বাহ, মানে 1+2 230-তে। এইটা কি খুলছেন?
এ দেখুন, এটাও সিঙ্গেল বেডশিট, এর দিকে একটু উপরে, একটু হাই কোয়ালিটি,
আচ্ছা, মানে একটু হাই কোয়ালিটির আর কি। বাহ, এই যে ফাইনেস্ট কোয়ালিটি আর কি।
115 টাকা।
আচ্ছা, 15 রুপিস মানে বাড়ছে। ওকে, ঠিক আছে। মানে কালার খুব আনকমন কালার এর মধ্যে।
এটার মধ্যে একটা কালার দেখুন,
এই স্যার কটা করে কালার থাকে মোটামুটি?
এটার মধ্যে 5টা করে কালার থাকে সব।
কটা করে নিতে হবে
কোনো এরকম না আপনি বান্ডেল ভেঙেও নিতে পারেন, এক পিস দু পিস করে নিতে পারেন, but Minimum purchase 5 to 10 piece আপনি নিন, আপনি দোকান জন্য, আমরা বাড়ির জন্য দিন।
minimum purchase? ও, 5 to 10 piece.
হ্যাঁ, রিটেল দিই না আমরা, খালি হোলসেলই দিই।
Okay, নাম্বার চলে এসছে এয়ার ট্রেডার্সের একদম।
নাম্বার চল, হ্যাঁ,
স্যার ওপেনিং কি কি দিন রাখছেন আর টাইমিং?
সব 7 ডেজ ওপেন, 7 ডেজ, সকালে 10:30 দিয়ে রাত্রে 10:30।
বাহ, এই মাপটা আমার মনে হচ্ছে একটু বড় আছে আগেরগুলোর থেকে। এটা কত স্যার?
125 টাকা।
125। ঠিক আছে, এই সুন্দর রয়েছে। ও, এইটা তো আগের বারও দেখিয়েছিল।
এটা এবার এসছে, এটার দাম আছে 130 রুপিস সিঙ্গেল।
আচ্ছা, এটা কেমন বিক্রি হচ্ছে স্যার?
অনেক, এটা অনেক সেল, এটা তো অ্যাপ্লিক ডিজাইন, আপনি জানেন কত ডিমান্ড আছে।
একদম 130-তে হচ্ছে এটা পেয়ে যাচ্ছেন আপনি, 130 মাত্র।
130,
সাইজটা একটু বলে দিন স্যার।
60 by 90, 130।
60 by 90, 130-তে এই ধরনের একদম অ্যাপ্লিক বেডশিট। ওকে, খুব সুন্দর। এই আলপনা প্রিন্টটা দারুণ লাগে। এর মধ্যে ডবলও আছে তো স্যার?
এটা অনেক ডবলও আছে, এটার মধ্যে সিঙ্গেলও আছে, সব আছে, মিডিয়াম সাইজও আছে।
আচ্ছা, সব ও 5 6 5 6 একদম।
হ্যাঁ, 5-6, 5-6 খাটের জন্য, মানে আপনার যেটা দিওয়ান হয়, 4-6 খাট হয়, ওদের জন্য এটা কমফোর্টেবলি হয়ে যায়।
বাহ, বেশ। হ্যাঁ হ্যাঁ, কমফোর্টেবলি হয়ে যাবে। ওকে,
এটার স্টার্টিং প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি 140 রুপিস।
তাই 140।
এটা 140 টাকা।
বেশ, ঠিক আছে।
অনলি বেডশিট আছে 140 টাকা।
আচ্ছা, এর মধ্যে প্রিন্ট ভ্যারাইটি দেখাচ্ছে মনে হয়, নাকি এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি স্যার?
এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, সবার মধ্যে ওটার মধ্যে 5টা কালার আছে আর 10-20 টাকা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, ডিজাইনে কোনো ওটা নেই।
ওকে ওকে, বাহ বাহ, বেশ। হ্যাঁ, মানে এরকম না, একটা সাইজের মধ্যে ভ্যারাইটি পাচ্ছেন আপনি, আপনার যেটা পছন্দ। বাহ, এই কালারটা একটু নতুনত্ব এসছে দেখুন, 145, মানে মাত্র 5 টাকার ব্যবধান।
145, 5 টাকার তফাৎ খালি।
আমি তো বলবো স্যার এটাই মনে হয় সবাই নেবে।
হ্যাঁ, এবার আরেকটা দেখাচ্ছি যেটা সবাই নেবে, এটাও অ্যাপ্লিক ডিজাইনের মধ্যে যেটা অনেক চলে, আপনাকে আমি বললাম।
145, ওয়াও, পান, বাহ, একদম। হুম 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 এটা কত দেবেন স্যার মোটামুটি?
এটার দাম আছে আপনার মিডিয়াম সাইজ 170 রুপিস,
মানে এয়ার ট্রেডার্সে এইটা একটা বড় সুযোগ, আপনি ভিডিওর মধ্যে ঘরে বসে জেনে যাচ্ছেন কি দাম কোন বেডশিটের, তাই তো স্যার? কোনো হিডেন কোনো একদম।
কোনো হিডেন চার্জেস নেই, ₹170 only for wholesalers only.
এটা কত? এটা কত স্যার?
এটা 70 by 100,
70 by 100। কি দাম আছে?
170
মাত্র 170-তে আপনি 70 বাই 100 সাইজের এই ধরনের একটা সুন্দর বেডশিট পেয়ে। এইবারই সেই চমক, মাত্র 230-তে with pillow, 2 pillow cover.
with 2 pillow covers, 90 by 100 বেডশিটের size with 2 pillow covers 230।
okay, 230-তে।
দেখুন
দুর্দান্ত, মানে যদি কাপড় কোয়ালিটি বলি যথেষ্ট মোটা আছে, ভালো একদম।
কটন কাপড় আছে পুরো 230-তে, দেখ দুটো পিলো কভার এরকম আছে, দেখে নিন।
এই হচ্ছে পিলো কভার। ওকে, মানে স্যার তার মানে এখন সেট শুরু হয়ে যাচ্ছে 230 থেকে।
230 দিয়ে 230 টাকায় সেট চালু আছে, এটার দাম আছে অনলি 250।
বাহ, বেশ, ঠিক আছে, 250। ওকে, আগের বার স্যার একটা 250 দেখিয়েছিলেন হোয়াইট বেসের উপরে, খুব দুর্দান্ত ছিল প্রিন্টটা। মানে এগুলো কি স্যার প্রত্যেকবার নতুন নতুন ভ্যারাইটি আসে?
ওটাও আছে, হ্যাঁ ওটাও আছে ডিজাইন।
ওকে ওকে,
এবার আমি নতুন নতুন দেখাচ্ছি, কারণ নতুন ভিডিও আছে, নতুন ডিজাইন দেখাচ্ছি। এটা only 250 rupees with 2 pillow covers.
হুম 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 বাহ, একদম প্রিন্টটা দেখুন দুর্দান্ত, খুব সুন্দর, একটা দুধে আলতা কালার, আর এই হচ্ছে পিলো কভার।
সব ডিজাইনের মধ্যে 4-5টা করে ডিজাইন থাকবে, কালার থাকবে, পিলো কভার দুটো পিলো।
মানে 250-তে এটা, আর 230-তে কিন্তু শুরু হয়ে যাচ্ছে আস্তে আস্তে একদম।
হ্যাঁ হ্যাঁ, 230 দিয়ে শুরু আছে, 1 + 2, 250, 250 টাকা with pillow cover.
এটা হচ্ছে 250, মানে 250 টাকায় আপনি with pillow cover. Okay, without sir, without পিলোতে double bed cover কি আছে?
উইদাউট পিলোতে আমাদের ডাবল bed cover স্টার্টিং আছে 150 দিয়ে।
150।
দেখতে পারেন, একটা পিস খুলে দেখাই।
বাহ, দেখি। হ্যাঁ স্যার অবশ্যই, মানে ডবল bed cover 150-তে এটা ভাবাই কিন্তু অসম্ভব, সেটাই করে দেখাচ্ছে এয়ার ট্রেডার।
এটার প্রাইস আছে অনলি 150 রুপিস।
এই যে কি দুর্দান্ত উজ্জ্বল স্যার, কালার
এ দেখুন 150, কালার যাবে না।
কালার যাবে না তো? বাহ, দারুণ বড় আছে সাইজ দেখুন, এই যে।
90 বাই 100 সাইজ, অনলি 150 টাকা, 150।
ওকে, অনলি 150 টাকায় আপনার এই মানে বেডশিট, এই কাপড় কোয়ালিটি মানে অসম্ভব, অসম্ভব বলা চলে। মানে স্যার এইগুলো কেউ ইচ্ছা মতো কালার, ইচ্ছা মতন,
ইচ্ছা মতো দেখো, একটা বান্ডেলের মধ্যে 5টা পিস হয়, 5টা কালার হয়।
মানে কম দামেও দেবেন, আবার স্বাধীনতাও দিচ্ছেন।
এবার আপনার চাই কি আমি 3টে কালার নেবো, তো আপনি 3টে কালার নিতে পারেন, কোনো
বাহ বাহ বাহ। কিন্তু মিনিমাম বিলিং অ্যামাউন্ট যারাই আসবেন ব্যবসায়িক ক্ষেত্রে, এটা কিন্তু রিটেল বা পার্সোনাল ইউজের জন্য নয়, একদম মিনিমাম স্যার 10 পিস,
না, পার্সোনাল ইউজের জন্য না। পার্সোনাল ইউজের জন্য আপনি আসতে পারেন, বাট পার্সোনাল ইউজের জন্য ওটাই রেট লাগবে, রিটেল রেট লাগবে।
তার দাম রিটেল রেট একদম একদম রাস্তার উপরেই তো আপনার রিটেল দোকান, মানে ওই দোকানে আপনি পাঠিয়ে দেবেন, এইখানে সেটা এন্টারটেন একদম স্টার্ট হয়ে যাচ্ছে।
আপনি আমার রিটেল দোকানও দেখেছেন, এখানে দুটো দোকান আর আছে, হ্যাঁ বাস ওটার মধ্যে ওই রেট লাগবে আপনার। ওই দোকান, এই দোকানে ডিলিং হবে না। 150 দিয়ে স্টার্ট আছে, 150 দেখিয়ে দিয়েছি, এটার প্রাইস আছে 170।
ওকে, 170, মানে 20 টাকার ব্যবধানে আপনি কিন্তু এটার থেকেও ভালো কোয়ালিটি পেয়ে যাচ্ছেন একদম।
হ্যাঁ, ওটা দিয়েও আরও ফাইন কটন, একটু মোট
বাহ। সাইজ নিয়ে কিন্তু গন্ডগোল নেই, সাইজ কিন্তু 150 টাকাতেও বড় ছিল একদম।
যেটা 90 বাই 100-এর সাইজ পাওয়া যায় ওই সাইজই আছে।
স্যার সত্যি কাপড় কোয়ালিটি অনেক ফাইন। হ্যাঁ,
কাপড় কোয়ালিটি অনেক ভালো, জিনিসটাও ভালো। এটার মধ্যে 5টা কালার, 5 পিসের বান্ডাল, অনলি 170।
মাত্র 170-তে, ভাবতে পারছেন? দুর্দান্ত, বাহ খুব সুন্দর।
150 থেকে 200-র মধ্যে 5খানা ভ্যারাইটি আছে।
এটা যারা হোয়াইট বেস পছন্দ করেন তাদের জন্য দুর্দান্ত একটা কালেকশন।
180
180, মানে ডেলি ইউজের জন্য এই চাদরগুলো মাস্ট, মানে আপনারা নিয়ে যান।
বাস।
যারা স্যার অনেকে ফেরি করে, ঘুরে ঘুরে বিক্রি করে, তাদের জন্য তো এই চাদরগুলো একটা একদম
অনেক বিক্রি হয় এদের জন্য। ওদের জন্য একটা স্পেশাল চাদর আছে, ওটাও আমি আপনাকে দেখাবো।
স্পেশাল চাদর আছে।
ওটা একটু, ওটাও সেট আছে, অনেক কম রেটে আছে, ওটাও দেখাবো।
ওকে ওকে ওকে, মানে আপনাদের সবার জন্যই কিন্তু ভাবনা চিন্তা রয়েছে।
এই দেখুন
এটা একটু বাচ্চাদের মুডের ওপর 190।
190 রুপিস,
এই দেখুন, যারা মানে ঘরে বাচ্চা আছে তাদের একদম কিন্তু থিমে খুব সুন্দর একটা টেডি বিয়ারে, দারুণ।
190,
190-তে পেয়ে যাচ্ছেন। ওকে, এটার কি দাম রেখেছেন আপনি?
190, 190 টাকা,
190। বাহ খুব সুন্দর। এই যে সুন্দর একটা হোয়াইট বেসে দারুণ লাগে এটা। 190-তে আপনি এই হচ্ছে পেয়ে যাচ্ছেন একদম পাখি মোটিভ। এটা দারুণ দারুণ। সাইডের মোটিভটা দেখুন, তার মাঝখানে এই যে পুরো কত বাই কত স্যার?
200, 90 by 100, 90 by 100 without pillow cover 200 টাকা, অনলি 200।
মানে প্রত্যেকটা 200, 150 টাকা থেকে 200 টাকার মধ্যে এতগুলো চাদর দেখিয়ে দিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এরপর 210 টাকা।
এবার আপনাকে আমি দেখাবো 210 টাকা।
এরকম ভাবে কটা আছে স্যার?
অনেক আছে, 250 টাকা অবধি আছে।
ও তাই, বাহ, ভ্যারাইটি মানে প্রচুর, আপনার কাছে অপশান প্রচুর রয়েছে। এই যে দেখে নিন, বাহ দুর্দান্ত, খুব সুন্দর, খুব
210, 210 টাকা দাম আছে। 1+2 আছে, এটার মধ্যে দুটো pillow cover with catalogue item, with catalogue আপনি 230 পাবেন।
বাহ। okay, এটাতে একটু গ্লেসও দিচ্ছে, একটু খুলুন তো স্যার। স্যার এটা কি মিক্স একটু থাকবে নাকি?
এটা গ্লেজ কটন বলে, এটাকে মিক্স বলে না, মিক্স হয় আলাদা জিনিস, ওটা পলি কটন হয়, ওটা আলাদা, ওটা আমরা বিক্রি করি না।
গ্লেস কটন, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা পিওর কটন না, এটাতে একটা গ্লেজ ব্যাপার একদম, মানে দেখতে এগুলো গিফট আইটেমের জন্য দারুণ।
এটা গ্লেজ কটন, গ্লেজ কটন একটা, হ্যাঁ গ্লেজই জিনিস আছে। হ্যাঁ দেখ গিফট আইটেম, এটা অনেক লোক অনেক এটা ইউজ করে।
বাহ খুব সুন্দর তো একদম। আপনাদের ধরেও আমি দেখাবো, মানে ফিল করে যে কিরকম ধরনের, দাদা যে বলছেন। এই যে দেখুন, বাহ চাদরটা কিন্তু মোটা আছে।
দেখ
দাদা এতে শুলে তো দারুণ, আর সামনে উইন্টার আসছে, দারুণ লাগবে।
ওটাই তো বলছি, এটা হ্যাঁ এই উইন্টারের জন্য অনেক বিক্রি।
হ্যাঁ খুব সুন্দর, এটা গায়ে দেওয়ার জন্য দারুণ লাগবে।
অনলি 230, অনলি 230, পুরো প্রপার, কোনো পিলো কভারে কাটিং নেই, বেডশিটে কাটিং নেই, দাম কম নেই,
এ তো স্যার পুরো একদম সাইডেও কিন্তু আপনার সেলাই করা আছে ইন্টারলক।
পুরো ইন্টারলক সেলাই আছে আপনার।
বাহ
অনলি 230 রুপিস,
কালার পেয়ে যাবেন। ওকে, বাহ, এটা জাস্ট মোটিভ দেখালাম, এর
15-20 ডিজাইন। হ্যাঁ এটা খালি একটা আমি আপনাকে স্যাম্পল দেখাচ্ছি।
একটা স্যাম্পল। হ্যাঁ একদম চলুন।
এবার আপনাকে আমি শো করবো এই কাপড়ের মধ্যে 7D print, 7D দেখ
7D, বাহ দারুণ তো। এই যে প্রিন্ট, এগুলো কি সেম প্রাইস থাকছে স্যার?
না, এগুলো প্রাইস 20 টাকা বেশি, 250 টাকা, দুর্দান্ত,
ও মাত্র 250 টাকা। দেখুন একদম কিন্তু টোটালি 7D bedsheet মাত্র কিন্তু 250 টাকা, মানে 250 with 2 pillow cover, একদম 90 বাই 100 সাইজ।
250 rupees with 2 pillow covers, 90 by 100 size হবে বেডশিটে, 2 পিলো কাভার্স হবে মাঝখানে,
এরই একটা ভ্যারাইটি দেখিয়েছি গ্লেস কটনে, এটা মেটেরিয়ালটা গ্লেস কটন 230-তে, আর এখানেও কিন্তু 250-তে আপনি পাচ্ছেন একদম।
230-তে, 250। এটা এরকম লাগবে কি আপনার একদম বাইরে বাইরে আছে জিনিসটা উঠে রয়েছে।
হ্যাঁ মানে মনে হচ্ছে একদম উঠে রয়েছে, দেখুন না ফুলগুলো।
এ দেখুন, ডিজাইনগুলো দেখ,
এর মধ্যে প্রচুর ভ্যারাইটি পাবেন। এই যে এর মধ্যে ভ্যারাইটি দেখুন, জাস্ট কয়েকটা স্যাম্পেল আমরা দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে দেখতে পারেন। বাহ 12খানা ডিজাইন আছে, আপনি আপনার মতো সব নিতে পারেন, এখান থেকে দুটো, সিঙ্গেল থেকে দুটো, এইভাবে 10 to 12 piece sir billing amount, মানে এনি অ্যামাউন্ট কিন্তু, মানে একদম সুপার কিং 108 বাই 108 না, হ্যাঁ মানে ধরছে না।
12খানা ডিজাইন আছে এটা। হ্যাঁ যেরকম আপনার ইচ্ছা আপনি নিতে পারেন, 10 to 12 P আপনি নিতে পারেন, এনি অ্যামাউন্ট, কোনো অ্যামাউন্টের। 9 ফিট বাই 9 ফিটের বেডশিট 108 বাই 108, 7D উঠে রয়েছে এটা
এটাও কিন্তু 7D একদম উঠে রয়েছে মনে হচ্ছে ফুলগুলো, খুব সুন্দর। এটা sir 480 with 2 pillow cover.
480 with 2 pillow cover.
Pillow কভারটা আমরা দেখবো। আর দুর্দান্ত ফাইন কটন, একদম গ্লেস কটন যেটা, খুব সুন্দর।
এই দেখো
এটার বলে দিচ্ছি আরেকবার, এটা কিন্তু ভ্যারাইটি দুটো, একটা 250-তে পাবেন, আর এটা হচ্ছে এর থেকে প্রিমিয়াম 480, সাইজও অনেক বড়,
প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়টা আরো ভালো, সাইজটাও বড়, অনলি 480, 60-90-তে with pillow cover.
480, 60-90-তে কিন্তু with pillow, একদম 1 1 সিঙ্গেল, মানে একটাই পিলো কভার পাবেন।
দেখুন একটা পিলো কভার আসবে এটার মধ্যে, 1+1 হবে এটা।
বেশ, কি দাম?
সিঙ্গেল বেডশিট 200 টাকা, অনলি 200,
অনলি 200 ভ্যারাইটি পাবেন। এগুলো 200-এর মধ্যে যাচ্ছে, 1+1-এ যাচ্ছে।
1+1।
ওকে, এর মধ্যে ভ্যারাইটি সমস্ত পাচ্ছেন। বাহ বেশ, মানে প্রত্যেকটা আইটেমে স্যার ভ্যারাইটি আপনি দিয়ে দেবেন, তাই তো?
অনেক অনেক ভ্যারাইটি আছে।
কি প্রাইস আছে? উইথ 280-তে with 2 pillow cover, মানে 230 থেকে স্টার্ট, তারপর 250, তারপর 280।
280 rupees with 2 pillow cover, 200, 50, 280,
দেখুন রেড ইয়েলো গ্রিন ব্ল্যাক, দারুণ সুন্দর একটা সার্কেলের কম্বিনেশন রয়েছে। কত বাই কত স্যার?
90 by 108, 90 by 108,
90 by 108। পুরো লম্বায় দেখুন খুব বড়, খুব বড় কিন্তু লম্বা চওড়া, দারুণ। এটা with pillow, ওকে ঠিক আছে,
with 2 pillow covers, with 2 pillow covers only 360 টাকা, 360 অনলি।
360 টাকা অনলি, 360। এই যে মানে 360 এই জন্য এর কাপড় কোয়ালিটি যথেষ্ট ভালো, সাইজও বড়, মানে প্রায় king size sir.
সাইজও বড়, King size প্রায় 360।
বাহ, দারুণ জিনিস সেটা, খুব সুন্দর, খুব সুন্দর।
আমাদের সব দিকে বেশি সেল হওয়ার আইটেম, সব দিকে হট সেলিং আইটেম।
ও মানে হট সেলিং জিনিস।
এটা 93 বাই 108 সাইজ আছে, উইথ ক্যাটলগের মাল আছে, উইথ ক্যাটলগ আসবে, উইথ ক্যাটলগ আসবে।
ওকে ওকে, উইথ ক্যাটলগ, কালারটাও খুব সোবার কালার একদম।
খুব ভালো ভালো ডিজাইন আসবে এটার মধ্যে, দুটো বালিশে কভার আসবে,
যারা মিষ্টি কালার পছন্দ করেন না, হোয়াইটটা একটু অ্যাভয়েড করেন।
চারটে কালার প্রত্যেক ডিজাইনের মধ্যে আসবে।
প্রত্যেকটা ডিজাইনে চারটে কালার। বাহ, কিরকম রেঞ্জ থাকবে স্যার?
380 টাকা, অনলি 380।
অনলি 380, একদম মাখনের মতো কাপড়, খুব সুন্দর যাচ্ছে। এই যে দেখুন,
এটার আপনি আগার পিলো কভার দেখবেন, দেখুন দুটো বালিশে কভার এরকম আছে।
হুম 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 আমি এই প্রিন্টটা একটু দেখিয়ে দিই। এই যে এই ধরনের কালার, এত হালকা কালার চার্ট আপনি বুঝতে পারছেন।
হ্যাঁ, প্রিন্টটা দেখো,
আর এর পিলো কভার,
এই দেখুন পিলো কভারের মধ্যে দু সাইডের মধ্যে দুটো ডিজাইন হয় এটার মধ্যে, আর পিলো কভারের মধ্যে পুরো চেন লাগে, চেঞ্জ, প্রিমিয়াম কোয়ালিটির মাল।
ও আচ্ছা বেশ, চেন লাগানো, মানে একদম প্রিমিয়াম ফিল। বেশ ঠিক আছে।
380 টাকা। এটার মধ্যে ডিজাইন দেখতে পারেন কত ডিজাইন।
হ্যাঁ একটু ফেলুন তো স্যার। এই যে এর মধ্যে 380, 380, 380, এই যে 380, এর মধ্যে ডিজাইনগুলো, কালারগুলো, বা হোয়াইট বেসেও রয়েছে এইখানে।
এটা দিয়ে অনলি 380, 380। এটার মধ্যে লাইট কালার, ডিপ কালার সব মাল চলে আসে,
এই যে প্রত্যেক,
অনেক ডিজাইন, অনেক, সব 380। আপনি একবার, আমি এই জন্য কাস্টমারকে বলি একবার ভিজিট করুন আমাদের শপ, আপনি মালগুলো দেখে যান, তারপরে বুঝবেন আমরা কি মাল রাখি কি।
হুম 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 খুব সুন্দর সুন্দর স্টক। আরো এখানেও কালারটা দেখুন, আর পুরো কিন্তু সার্কেল রয়েছে সেন্টারে, একদম পুরো ফিগার, তাই তো স্যার?
ডিজিটাল প্রিন্ট, পুরো ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল, একদম সুন্দর লাগে।
এটার মধ্যেও দুটো মাথা বালিশের কভার আসবে সেট দিয়ে, উইথ চেন কভার হবে।
বেশ, কিরকম রেঞ্জ আসবে স্যার?
এটার মধ্যেও দুটো কভার হবে, পুরো বড় সাইজের 93 বাই 108-এর বেডশিট হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, অনেকগুলো ডিজাইন হবে।
ওকে, চেন কভার, বাহ,
420 টাকা প্রাইস, অনলি 420।
420 টাকা, 420, একদম মানে এই কোয়ালিটি, কোয়ালিটি জিনিস এটা একদম খুব সুন্দর স্যার।
দারুণ কোয়ালিটি এটা পুরো। হ্যাঁ দেখুন
স্যার আমি প্রথমে দেখাবো এটা প্রিন্ট দেখুন, 3000 প্রিন্ট রয়েছে খালি, মানে হ্যাঁ 480, একদম ঠিক আছে।
2999 প্রিন্ট আছে এটা, এটার প্রাইস আছে অনলি 480 রুপিস, 480 টাকা।
अब স্যার ম্যান্ডেলা सबसे बेस्ट एकदम, মানে ম্যান্ডেলা का एक अलग प्यार होता है ना।
এবার सबसे बेस्ट बेडशीट जो आपने मेरे को स्टार्टिंग में बोल के रखा था, मंडाला 93 पे बहुत बहुत चलता है इस आइटम का, बहुत ज़्यादा डिमांड है, তো উজ্জ্বল হবে।
আর এটা যত ধোবেন তত উজ্জ্বল হতে পারে, মানে এগুলো হ্যান্ডমেড প্রোডাক্ট।
এটার সাইজ আছে 93 বাই 108।
বাহ দেখুন মানে কি সুন্দর প্রোডাক্টটা, মানে এইসব জিনিস ঘরে পাতলে ঘরের শোভাও বাড়ে, দুর্দান্ত লাগে, সুন্দর কোয়ালিটি।
দারুণ। স্যার কি দামে দেবেন?
এটার দুটো মাথা বালিশ দেখুন আগে, দুটো মাথা বালিশ আছে, উইথ চেন কভার আছে, with chain system, only 500 টাকা, 500।
আচ্ছা, দুটো মাথার বালিশ দিয়ে। O chain cup, বেশ, 500 অনলি। এই যে 1+2 500, ম্যান্ডেলা, পিওর কোয়ালিটির ম্যান্ডেলা, একদম হ্যান্ডমেড প্রোডাক্ট।
95 বাই 108 সাইজ আছে এটা,
বা 95 বাই 108, মানে যথেষ্ট কিং সাইজ প্রায়।
95 বাই 108
এই যে দেখুন একদম, এটা কিন্তু print, একদম প্রিন্ট।
with two pillow covers, catalogue, with catalogue, 500 টাকা দাম, অনলি 500।
ওকে, 500, এটাও মানে ম্যান্ডেলার মতোই এটা।
মান্ডালার মতোই অনলি 500 রুপিস, 95 বাই 108, 550, অনলি 5।
মানে 550-তে দিয়ে দেবেন। আহ, কাপড়, এসব কাপড় ধরলেই মানে মন খুশ হয়ে যাবে, এত দুর্দান্ত।
পুরো 108 বা 108।
স্যার এর মধ্যে প্রিন্ট কটা দিয়ে দেবেন?
অনেক প্রিন্টের কোনো ওটা নেই, প্রিন্ট আনলিমিটেড দিয়ে দেবো সব সময়, প্রত্যেক সপ্তাহ আমাদের প্রিন্ট চেঞ্জ হয়, আর যেটা পুরোনো আছে ওটাও থাকবে, আর নতুন প্রিন্ট আমরা ইন্ট্রোডিউস করতে থাকবো।
মানে ভ্যারাইটি। বাহ, ও বাহ, মানে ভিডিওটা যে যখন দেখছেন এরকম নয় সেই প্রিন্টটাই অ্যাভেলেবেল তার, মানে ও
বাস প্রিন্টটা, হ্যাঁ প্রিন্টটা চেঞ্জ হতে থাকবে। এটা নাকি আপনি আগার আমার এই ভিডিওটা দেখছেন এক মাসে পরে, তো এটা নাকি সেম প্রিন্ট থাকবে, প্রিন্টটা চেঞ্জ, দাম ওটাই থাকবে, প্রিন্ট চেঞ্জ হবে।
আচ্ছা, দাম চেঞ্জ হবে না তো স্যার? ঠিক আছে, স্ক্রিনের ওপর দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে অবশ্যই দাদাদের হোয়াটসঅ্যাপ করবেন, আরও বুঝতে সুবিধা হবে যে এই প্রিন্টের কি ভ্যারাইটি আছে, দাদা পাঠিয়ে দেবে।
কি ভ্যারাইটি আছে আমি ক্যাটলগ পাঠিয়ে দেবো সবাই।
একদম।
এটা 93 বাই 108, 93 বাই 108, এটা with two pillow covers, with two pillow covers.
বাহ, ফার্স্টেই এত বড় সাইজ, বাহ। okay, 2 pillow cover, এটা Crack batik আছে না?
এটা ওয়্যাক্স বাটিক, ওয়্যাক্স বাটিকে প্রিন্টের মাল এটা।
ওয়্যাক্স, একদম ক্র্যাক ওয়্যাক্স। বাহ, এই যে
এটার দাম আছে অনলি অ্যান্ড অনলি 450 টাকা with two pillow covers, 450 with মাঝখানে দেখুন ফিগার প্রিন্ট আছে,
মানে 450। বাহ, এই যে পুরোটা দেখুন হাতি মোটিভে, এগুলো কিন্তু পুরোটা ক্র্যাক বাটিক, পুরোটা একদম ঠিক আছে।
ক্র্যাক বাটিক, যেটাকে ওয়্যাক্স বাটিক বলি আমরা, 450 টাকা, 450-তে যাচ্ছে with chain pillow cover.
ওকে, 450-তে যাচ্ছে। ওকে, এই হচ্ছে pillow, ঠিক আছে।
এটা আপনি পাবেন আমার কাছে only and only block batik, light কালারের ব্লক বাটিক 480 টাকা, 90 by 100 full size, 90 by 100, 1+2 দুটো পিলো কভার, আর 7-8টা কালার পাবেন আপনি অনলি 480, 480, 480, only 480,
আচ্ছা, বাহ, ওকে ওকে, 480, 480-তে দিয়ে দিচ্ছে। এই যে এই ধরনের সিঙ্গেল আপনি কিন্তু প্রাইস রেঞ্জ কি যাচ্ছে মোটামুটি?
500, 90 বাই 100 সাইজ
মাত্র 500, মানে ম্যান্ডেলা আজরাক মোটামুটি বাটিক আপনি 500-এর মধ্যেই যাচ্ছে। মানে 500-এর ওপরে স্যার খুব একটা কিছু নেই, তাই তো?
আছে, ওটাও আছে, ওটাও দেখাচ্ছি আমি, হ্যাঁ ওটাও আরও আছে, দেখাচ্ছি।
ওই 550 যেটা দেখালেন। ও আচ্ছা, ভ্যারাইটি আছে। বাহ, এই যে ব্যান্ডেজ, একদম ব্যান্ডেজে 500-এ চলে আসছে।
90 বাই 100 ফুল সাইজ, এটার দুটো এরকম পিলো কভার হবে, দেখতে পারেন পুরো ইন্টারলক করা পিলো কভার হবে, অনলি 500 টাকা, অনলি 500।
অনলি 500, এই যে এক কালারে চলে গেল। ওকে, ঠিক আছে।
এবার আপনাকে আমি দেখাবো মাল্টি কালার বাটিক।
মাল্টি বাটিক, বাহ, একদম একদম
এটা আপনি আগের ভিডিও দেখেছিলেন, এটা আমার 12 মাসের আইটেম, 580 টাকা দাম, 5-6টা কালার, 580।
580। ওকে, ঠিক আছে, খুব সুন্দর
এবার একটা আমার নতুন কিং সাইজে আমরা নিয়ে এসেছি বাটিক, কিং সাইজ, যেটা ব্লক বাটিক আপনি 480 টাকায় দেখলেন, ওটাই আমি কিং সাইজ 100 108 সাইজ, ফুল 100 108 সাইজ হবে, সাইজে গন্ডগোল হয় না পুরো।
বাটিক। ওকে, হুম হুম হুম, ওকে, বাটিকে কোনো সাইজের গন্ডগোল হয় না।
এটার মধ্যে 7-8টা কালার পাবেন আপনি, 620 টাকা, 620, প্রিমিয়াম সেগমেন্ট, 620
বেশ, 620, 620, এগুলো প্রিমিয়াম সেগমেন্টে যায় একদম। উইন্টার সিজনের জন্য একদম কার্পেট একদম।
কার্পেট, 5-7 সাইজ হবে এটার।
ওকে, ও এরকম ব্যাগ 5-7, তাই তো?
এটা এরকম ব্যাক প্যাকিং থাকবে, সুন্দর ব্যাক প্যাকিং হবে এটা, 5-7।
ওকে, এটা মানে ঘরে পাতার জন্য খুব ভালো, বা কোথাও গেছেন শীতকালে তো পিকনিক মাস্ট, তা সেই জন্য এগুলো কিনতে পারেন, বা আপনারা ব্যবসায়িক ক্ষেত্রে নিয়ে যেতে পারেন।
এটা আপনাকে একটা আমি খুলে দেখাচ্ছি, হ্যাঁ
খুব দুর্দান্ত।
250 টাকা, অনলি 250।
মোটামুটি 250, 250। বাহ, বেশ মোটা আছে, যথেষ্ট মোটা আছে।
অনেক মোটা আছে এটা, এটা এরকম ওয়াশেবল, ওয়াশেবল।
ওকে, ওয়াশেবল তো স্যার? ওয়াশ একদম।
আপনি ব্যাকপ্যাকিং দেখালাম, এরপরে এটার মধ্যেও ব্যাকপ্যাকিং আসবে, সেম ব্যাকপ্যাকিং হবে এটার মধ্যে।
হ্যাঁ, ওকে।
এটার দাম হবে 325 টাকা, 5 সাইজ, 5-7 শনিল কার্পেট।
কেন স্যার এটার সাইজ? ও ওকে,
ওটা হলো কটন কার্পেট, এটা হলো শনিল কার্পেট।
চ্যানেল কার্পেট, ওকে। এই যে পুরো জিগজ্যাগ প্যাটার্নে, দারুণ। ঠিক আছে, হ্যাঁ, এটা দিয়ে বড় সাইজ, মানে এটা বলছেন এটার থেকেও বড় সাইজ।
এবার আপনাকে আমি শো করব এটা দিয়ে বড় সাইজ, 6-9 বড় সাইজ।
ওকে, এর প্যাকিংয়েই দেখুন।
এটাও এক পিস আপনাকে আমি খুলে দেখাবো। এটা এত বড় সাইজ খোলা সম্ভব হয় না, তাও আমি এক পিস খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, একটা খালি আপনার নলেজের জন্য খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম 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 হুম, না হলে সম্ভব। হুম হুম হুম, 6-9, এটা মানে বিগ, মানে বড় ঘরের জন্য খুব ভালো।
6-9 সাইজ হয়,
এই যে 6 and by 9 foot এই পুরো কার্পেটটা, বাহ দারুণ।
9 ফুট, অনেকটাই লম্বা আছে এটা।
আর মোটাও আছে, যথেষ্ট মোটা একদম।
এটা 3.5-4 কিলো ওয়েট হয় এটা।
যাদের মানে মোটামুটি ঘরে ওই যে মার্বেল পাতা থাকে না স্যার, খুব ঠান্ডা ওঠে কিন্তু, তাদের জন্য বাচ্চা ঘরে থাকলে
এটার দাম আছে 450 টাকা।
মাত্র 450। স্যার এগুলো বাইরে মোটামুটি কিরকম দামে বিক্রি হবে?
আর
মোটামুটি মানে 1000-এর মধ্যেই বিক্রি হয়ে যাবে।
এটা মোটামুটি আপনি 950 টাকা বিক্রি করতে পারেন।
ঠিক আছে, বেশ, ওকে।
এটার দাম আছে 450 কটনের গ্লেজি।
এটা খুব গ্লেজি, মানে খুব সুন্দর লাগছে একটা শানিলের।
আর একটা আসবে শনিলের, যেটা ওটার মধ্যে দুটো কোয়ালিটি দেখালাম, কটন আর শনিল।
ওকে ওকে ওকে, শানিল, তাই?
এটার দাম হবে 550 টাকা, 550 রুপিস।
বাহ বাহ, বেশ। তার মানে স্যার স্টার্টিং হচ্ছে কার্পেট কত টাকায়?
250 টাকা দিয়ে, 5-7 250 টাকা, 325 শনিলের, আর এটা 450, 550।
250, আর 550-তে শেষ। ওকে ওকে, দুটো করে ভ্যারাইটি রয়েছে এক একটা।
হ্যাঁ,
তা স্যার মোটামুটি সবাইকে আরেকবার বলে দিন, যারা অনলাইনে দেখছেন আসা সম্ভব না, তাদের কিভাবে নেবে?
আপনারা আমাকে কল করুন 7003499503 আমাদের কলিং নাম্বার আছে।
নাম্বার একদম।
এনি টাইম আপনি কল করতে পারেন, কোনো প্রবলেম নেই।
ওকে ওকে, হুম,
কোনো টাইমে কল করলে সবসময় আপনার কলটা পিক হবে। আপনি হোয়াটসঅ্যাপে আমাকে ভিডিও কল করুন, সব দিকে বেস্ট আমরা বলি ভিডিও কল করে মালটা দেখে নিন।
হ্যাঁ, আর আসার জন্য হচ্ছে কলকাতা বিধাননগর স্টেশনের সামনে কেষ্টপুর, একদম
এসে কেষ্টপুর, ওখান দিয়ে 10 মিনিটের রাস্তা, সব বাস ওখান দিয়ে যায়,
ওয়াকিং ডিস্টেন্স, কিন্তু প্রথমবার আপনি অটোয় উঠে চলে যান, চলে আসুন।
অটোয় আসেন।
আর এখানে নাম্বার আছে, এনি কোয়ারি দাদাকে কল করবেন, আর এভরিডে খোলা।
এনি কোয়ারি আপনি করতে এভরিডে খোলা, এনি টাইম আপনি কল করতে পারেন, সব মাল পেয়ে যাবেন, কল করে নেবেন আমাকে বাস।
ওকে, একদম। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। নমস্কার জিনি।